HSC পরীক্ষায় দেখো পাই টাইম আমাদের এরকম কিছু চিত্র দিয়ে প্রশ্ন করে সিগন্যালটির সমকক্ষ বাইনারি মান কোনটি। দেখো আমি তোমাদের জন্য এখানে যশোর বোর্ড 2025 এবং কুমিল্লা বোর্ড 2019-এ আসা দুটি প্রশ্ন দিয়ে রাখছি। এরকম চিত্র দিয়ে আমাদেরকে যখন প্রশ্ন করে উদ্দীপক মানে এই যে চিত্রগুলার আমাদের মান কত, তখন আমরা এটা কিভাবে বের করব। তোমরা কি এটা জানো? না জানলে মাত্র 30 সেকেন্ডে এটা শিখে নাও। দেখো এই মানগুলো বের করা খুবই সহজ। তোমরা একটা জিনিস মনে রাখবা, এরকম দুইটা দাগ তোমাকে মনে রাখতে হবে। দেখো এই দাগটা হলো নিচে আর এই দাগটা উপরে। মনে রাখবা উপরে মানে হাই, নিচে মানে লো, ঠিক আছে? মানে নিচে থাকলে দাগের মান হবে 0, উপরে থাকলে দাগের মান হবে 1। বুঝতে পারছো? নিচে থাকলে কি হবে? দেখো এই যে আমি তোমাকে এরকম দেখাচ্ছি, দেখো এটা নিচে না 0, নিচে 0, উপরে হলে কি 1। এই দাগটার মান হবে 0 1 0 1। নিচে মানে লো মানে 0, আর উপরে মানে হাই মানে কি 1। এই ছোট কথাটা মনে রাখলেই দেখো আমাদের এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলা মান বের করা খুব সহজ হয়ে যাবে। দেখো এটা উপরে আছে 1, এখানে তিনটা নিচে আছে তাহলে তিনটা 0, এটা উপরে আছে দুইটা তাহলে দুইটা 1, আর এটা নিচে আছে কি হবে 0। দেখো এটার মান কত? 1 000 110। এই যে উত্তর কার সাথে মিলতেছে? এক নম্বরের সাথে। দেখো এই যে সেম সিগন্যাল দিল, এটার মান নিচে তাহলে কি হবে 0, উপরে 1, এটা দুইটা নিচে তাহলে দুইটা 0, দুইটা উপরে দুইটা 1, এটা নিচে আছে 0, উপরে আছে 1, নিচে আছে 0, তাহলে কি হয় 0 1 00 1 1 0 1 0। প্রথমটার সাথে মিলে না, দ্বিতীয়টা না, তাহলে আমাদের কোনটার সাথে মিলে? দেখো আমাদের এটার সাথে মিলে 0 1 00 11 0 1 0, ঠিক আছে? দেখো এই যে আমাদের গয়ের সাথে মিলে এটা। দেখো এই যে এরকম খুব সহজে সহজ সহজ টেকনিক আইসিটির এই ধরনের অঙ্কগুলো শিখতে তোমরা আমাদের ফেসবুক এবং YouTube easy ICT with Riaz sir এই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারো। পাশাপাশি তোমাদের যদি সি প্রোগ্রামিং প্রবলেম থাকে, আগামী 15ই অক্টোবর থেকে আমি সম্পূর্ণ HSC এর জন্য যেই সি প্রোগ্রামিং আছে ওই সি প্রোগ্রামিংটা তোমাদেরকে ফ্রিতে শেষ করে দিব। তোমরা চাইলে কোর্সটা করতে পারো। সন্ধ্যা 6টায় ক্লাস হবে প্রতিদিন। আমার ভিডিওর নিচে আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সিক্রেট গ্রুপে ক্লাস হবে, ঠিক আছে? তোমরা সম্পূর্ণ সবগুলা ক্লাস খুব সহজে শিখে নিতে পারবা, ঠিক আছে? সবাই ভালো থাকবা, আর যে কোনো সমস্যা হলে আমার এই নাম্বারে যোগাযোগ করবা।